আমি মরি মনের জ্বালাতে সুখ পেলাম না বৌয়ের কাছে আমি মরি মনের জ্বালাতে সুখ পেলাম না বউয়ের কাছে আমি মরি মনের জ্বালাতে সুখ পেলাম না বউয়ের কাছে দাদারা আপনারা দেখে নিন আমার দ্বিতীয় পক্ষের বউ এদের তবে আমার বউয়ের একটু কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন বউ আমার কত যত্ন করে ওকে শুনছো আমার দোকান খোলাই আছে আমি শুনতেই পাচ্ছি আর তোমার এই কথাবার্তা শুনিয়ে আমার আর ভালো লাগে না জ্ঞান জানে তুমি তো জানো আমার সিনেমা না দেখলে ঘুম হয় না শুধু তাই নয় বিউটি পার্লারে না গেলে আমার তোমার বোনের কথা আর কে খুলে বলিও না আমার যত সব তোমার বৌদির ট্রিটমেন্ট মানে বিল্লেন দাদারা আমার বৌদির ট্রিটমেন্ট করার জন্যে যত আমার পকেটে টাকা ছিল সব শেষ করে দিতেই হলাম তো বউ কি কাহিনী আছে শুনতে যাবে তুমি তো জানো ওই সিনেমা হলি সিনেমা না দেখতে গলি আমার খুবই হয় না হ্যাঁ সেটা জানি তারপরে ওই কোন জায়গায় মিটিং মাটাং হলি ওখানে গেলি একটু গল্প না করি তোমার আমার ভালো ঠায় না তা কি করতে হবে আমার কত টাকা দাও না গো চাললে সিনেমালে একটা বই দিয়েছে দাঁড়ি কি বই মাইনি পি ও বইটার নাম শুনলে না আমার মনে হয় আমার জন্য চারি বছর পয়সা আছে গো বাবা রে একটা কথা আমি বলতে তুই ভালো করে কান পেতে শোনো আমার কাছে কিন্তু ওই বাজে কথা করার মতো একটা পয়সা করি আমার কাছে নেই চুপ করি তো তুমি তো জানো দশটা নয় পাঁচটা নয়

আমি সিনেমা হলে আমি হ্যাঁ করি রান্না বান্না এসব আমার করতে হবে আর ওই ছাদিতে আমার কাপড় জামা সার ব্লাউজ হ্যাঁ তোমার আন্ডার প্যান্ট সব

চলিয়ে গেল মাঝে মাঝে মনে হয় সারা গলায় দড়ি দিয়ে এই দুলালপুরি যে কোনো কাঁটাল গাছ আমি ঝুলিয়ে মরি আবার বলি গেল ওরে না মাটি যদি হাতে না পাই ব্যাস মোমেন আলী ডুম তাহলে কি করবে অনেকদিন বাদে একটা কথা আমার মনে পড়িয়ে গেছে একদিন বলছে তা রাগারাগি করি কামরুক কামুকাই গিয়েছিলাম ওখানে সাধু বাবার সাথে আমার খুব আলাপ হয়েছিল সাধু বাবার পাটি পেতে দাম চান করা বা জল তুলে দিতাম তিনি সন্তুষ্ট হয়ে আমার একটা মন্ত্র শিখিয়ে দিল আচ্ছা এক কাজ করলি হয় না বউ যখন আমার এত কাজের কথা বলে আচ্ছা মন্ত্রটা একবার প্রয়োগ করলে হয় না বউয়ের কাজের নিকুচি করিয়েছে আমি যদি মন্ত্রটি পাঠ করি তাহলে কিছুক্ষণের অন্তত ঘন্টা চার পাঁচ আমি আরামে ঘুমতে পারবো আমি কি সেই মন্ত্র একবার কি পাঠ করব দেখি কি হয় চার ঘন্টা অন্তত তো ঘুমো না যাবে জয় মা কামাখ্যা ও ও ক্লিং ক্লিং চার ঘন্টা অন্তত আমি ঘুমতে পারবো আরাম যা হোক পরে করুক বউ ফিরতে আয় ফেরু না ফিরতে আয় না ফিরি এইখানে চার ঘন্টা অন্তত ঘুমিয়ে থাকবে হাই জীবন থাকবে নাই জীবন থাকবে দুটো রেকটা শুশুড়ি বইটি যে এত ভালো হবে শুনলি বইতে যে দেখলাম না তাতে মন গেলে কোথায় ও শুনছো আমার জন্যে জল গরম করেছো ঠিক যে মনে করেছি তাই যা মনে করেছি ঠিক তাই অমনি নাম থেকে ঘুম আরম্ভ করেছে বলি আমার জল গরম করেছ আমার ছায়া ব্লাউজ এগুলো তুলেছ বলি কানের মাথা কি খেয়েছো নাকি কেমন এগুলো ওকে শুনছো কথা বলছেন না কেন তবে কি সত্যি সত্যি মরে গেল নাকি ও আমার তো তা পাখি কি মরেছে একদমই নড়ছে না কি করি ও আমার বাবা গো এ আমার কি সর্বনাশ ও

আর দাদা সুস্থ মানুষ মূল্য কি করে আমি বলতে পারব না আমার আমার ভাই এখন উপায় কি হবে গো হয়ে গেছে হয়তো দাদা স্ট্রোক হয়েছিল এই জন্যে দাদা হয়তো মরে গেছে এই জন্য কান্নাকাটি করলে তো কোনো লাভ নেই এর সৎকার তো করতে হবে তার তো হবে তার এক কাজ করি গ্রামের পাড়ার ছেলেদের ডাকতে হবে তুমি কিছু টাকা বার করো সৎকার করতে গেলে তাদেরকে পড়াতে গেলে টাকা লাগবে না কার তারপরে ক্রাসিনটি টায়ার পাঁচজনকে বলতে হবে তাদের খাওয়া দাওয়া মদ আরো অনেক কিছু আছে কিন্তু আমার কাছে তো একটা পয়সা নেই ভাই দাদা এত কাজকর্ম করেছিল চারশো টাকাগুলো কি করেছে আমি তো সব সব সিনেমা থেকে শেষ করে দিয়েছি সে কি আরে কি হয়েছে ভাই আর কি হবে বৌদির কাছে একটা টাকাও নেই এদিকে দাদার সৎকার করতে হবে আমি বলছি বুল্টু একটা কথা শোন এক কাজ করলে হয় না আরে ওকে শ্মশানে পড়তে গেলে অনেক টাকা লাগবে এক কাজ করি বৌদির কাছ থেকে লাশটা নিয়ে গিয়ে ওই শ্মশানের তারি ওকে কবর দিয়ে আছে সেই ঠিক ভালো হবে না ঠিক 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 রাইট কথা এইটাই ঠিক বৌদি বৌদি ঠিক আছে ঠিক আছে আমরা যখন পাড়ার ছেলে আর আমরা যখন এমনি দেখেছি আর আমাদের দাদা যে আমরা দাদাকে তো সবাই ভালোবাসতাম নাকি হ্যাঁ এই তো এই জায়গায় তো বাঙালি মার খাচ্ছে এমনি এমনি আর তা কথা হচ্ছে কি যখন দাদা মারা গেছে তখন আমরা এই পয়সা খরচা করবো নাকি বলো সন্তোষকার হ্যাঁ তো কথা তাহলে ঠিক আছে বৌদি তুমি এক কাজ করো তুমি জিনিসপত্রগুলো ওদিকে যদি গোছাপা থেকে গোছাও তোমার এখানে কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হবে না যাও যাও আমরা দাদাকে আমরা নিশ্চয়ই নিয়ে যাবো যাও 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 আর কষ্ট করে তোমাকে দাঁড়তাম না যাও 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 আমার কি এই যে বলতুদ তাহলে একে কি করবেন আরে দাদি একে কি কাঁদে করবো নাকি কথাই বলে না মরা মরে গেলে ভীষণ ভাল হয় এক কাজ করি ঠ্যাং ধরে টানতে টানতে একদম ওকে মুখে শ্মশানে কবু দিয়ে আসবো চলো তো যত সব চলো বলি বলো বলি এখানে যখন কবতায় হয়ে গেছে আকাশের পরিস্থিতি তো ভালো নয় তাহলে এক কাজ করি এখান থেকে তাড়াতাড়ি আমি চলে

কত যেন ভার ভার দেখো আমি তো তোমার জন্য কিছু আনতে পারিনি তাই তোমার জন্য দুটো ফুল মুড়িয়ে এনেছি আর এক মন্ডিল বিড়ি এনেছি কেইটা তুমি কেও কেমন আমার হাতে দে আমার হাতে দে কে কে কথা বলল

ভগবান আমার নিজের বউটার আমি বলতে গেলাম আমার হাতে আমার ভূত মনে করিয়ে চলিয়ে গেল এখন আমি কি করি আর এই কথা যদি আমার বউ গ্রামের মধ্যে গিয়ে বলে যে আমার স্বামী ভূত হয়ে গেছে ওরে বাবা রে আমার মুরগি তোলাই করে চিনিয়ে দেবেন কেমন আমি কি করব রে আমি কনে যাব আমি কি বলছেন বৌদি এখন আমি ও বাবা আমার বউ দেখতেছি গ্রামের লোকজন জড়ো করি আসতেছে দেখি ও বাবা এখন আমি কি করি আমার বউ নিশ্চয়ই কি ওখানে গিয়ে বলেছে যে আমার স্বামী ভূতেই গেছে ওই জন্য গ্রামের লোক আসতেছে ও বাবা এক হাত করি আমি যেখানে ছিলাম আমি সেখানে ঢুকিয়ে পড়ি ঢুকিয়ে পড়ি কই চলুন তো বৌদি চলুন চলুন আমি কে খাবো দেখছি আপনারা এখন যান আগে সাধু বাবা কে নিয়ে আসুন তারপরে তো অন্য কথা ঠিক আছে ঠিক আছে আগে সাধু বাবা দেখো তারপর আমরা তো মস্তান আছি আমরা দুইজন দেখব আরে আরে ওস্তাদ এসব কথা চিন্তা করি কোনো লাভ নেই কোনো চিন্তা করি লাভ নেই যা বা কার হবে ওর জন্য ঠাউরে আছে ও তো চিন্তা করি লাভ আস আরে বৌদি আপনি আসুন এই এই যে ওজা বাবা ও যে বাবা আপনি যখন এসেছেন আরে গাঁয়ের লোকেরা সবাই এসেছে তো হ্যাঁ আরে ভূত কেন ভূতের বাবাও কবে দাঁড়িয়ে থাকবো তা আপনার কোমরে দড়ি কেন শোনো আমি ঢুকবো তো কোমরের মানে কোমরে দড়ি বেঁধেছি এই কারণে ভূতকে তো বিশ্বাস নেই তা ঠিক তোমার স্বামী ভূত হয়ে গেছে আমাকে আমিও যা আমাকে যদি একবার কাছে পায় না তাহলে আমার গুষ্টির ক্ষতায় আগুন দেবে তাহলে আমি যখন টানতে বলবো ভাববো খারাপ থাকলেই তখন দরীটা টানবে বুঝতে পেরেছো তা তুমি একা কার গাঁয়ের লোকেরা কি মরে গেছে নাকি এই সব দুটির ওপরে আর ছাড়া শুন আপনার ওখানে হাঁ করে না দাঁড়িয়ে থেকে গ্রামের লোকেরা সবাই চলে আসুন দেখুন

তার কোনো রকম জীবনটা পেয়েছি আরে বৌদি আপনি কোনো ঘাবড়াবেন না এই দুলাল পুকুর পুরের বুকে আমরা হচ্ছে মস্তান আমাদের নাম শুনলে সবাই ভূত কেন ভূতের বাবারাও ভয় পায় তাই না কি তাহলে চলুন আপনি দেখবেন আমার স্বামী কোথায় ক্ষমতা দিয়েছিল চলতো দেখছি। ওই দেখুন ওই কবরটা দিয়েছিলাম আচ্ছা এর মধ্যে আপনার স্বামীকে কবর দিয়েছিলেন তাই তো হ্যাঁ আর ওখান ওখান থেকে আপনি ভোগ দেখেছিলেন ঠিক আছে দেখছি ঠিক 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 হ্যাঁ ভো ভো মিড়িয়াই মামা রে ওকারা ওই ছুরি যদি পেটের মধ্যে ফকাত করি ঢুকিয়ে দেয় ফকুত করে রক্ত বেরিয়ে যাবে এখন আমি কি করি এই ভূত এখনো বলছি বেরিয়ে আয় আর নইলে আমাদের হাতে ছোড়া দেখতে পাচ্ছিস তো একারে পড় ওপর করে দেবো ওস্তাদ ওভাবে হবে না তুমি সরো আমি দেখছি আচ্ছা যত তবে রে ভূত তোকে আমি আরে আমি বেজুচ্ছি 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 আমি ভূত না আমি ভূত না সত্য করে বলো কে শিখি ও তুমি ভূত না না তুমি ভূত বাবা বিশ্বাস করুন এই দেখুন বাবা সকলে না আমি বৌত না তাহলে তুমি এখানে এলে কি করে তাহলে শোনো বাবা আমার বউ এত আমাকে খাটায় খাটুনি ঠেলায় না আমার বউ সিনেমায় যাওয়ার সময় আমাকে কতগুলো কথা বলে গিয়েছিল আচ্ছা যেমন হচ্ছে ঘর দর মোছা উঠোন ঝাঁট দিয়া জামা কাপড় কাঁচা মেলা থালা বাসন মাজা এই সবগুলো আমাকে দিয়ে করাতে চেয়েছিল তারপর তারপরে এই বোর উপরে ঝগড়া করে ছ আগে আমি গিয়েছিলাম ওই কামরুক কামুক এক সাধুর কাছ থেকে না আমি বিদ্যুতে কিবিতে মানে আমি কিছুক্ষণের জন্য মানে চার পাঁচ ঘন্টা ঘুমাবো আমি সেই মন্ত্রটি প্রয়োগ করেছিলাম কেন কারণ আছে যে আমি প্রয়োগ করেছিলাম এই কারণে যে আমার বউয়ের কোনো কাজ আমি করবো না আর আমার বউ কি করেছে ও মনে করেছে আমি মরে গেছি ও তো জানতো না না তো জানতো না তারপরে ও মনে করেছে আমি মরে গেছি তাই গ্রামের লোকেরা